আমি নিজেও জেলে ছিলাম, অনেক ওলামায়ে কেরামরা জেলে ছিল, একসাথে জেল খেটেছি। আজকে 3 দিন ব্যাপী মাহফিল করা তো দূরের কথা, অনেক প্রতিকূল পরিস্থিতি আমাদের গেছে। তো সেই পরিস্থিতি থেকে আজকে আমরা এই মুক্ত পরিবেশে মাহফিলে আসতে পারতেছি, বয়ান শুনতে পারতেছি। ওলামায়ে কেরামগণ সারা বাংলাদেশে আজকে ছড়িয়ে ছিটিয়ে দ্বীনের খেদমতের লক্ষ্যে বয়ান করছেন, যাচ্ছেন অবাধে বাধাহীন পরিস্থিতিতে। সেই কারণে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং যারা এই পরিস্থিতি তৈরি করার জন্য জীবন দিয়েছেন, আত্মাহুতি দিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, রাজনৈতিক শক্তি, ছাত্র জনতা, ওলামায়ে কেরাম সহ সবাইকে আমি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানাই। সর্বোপরি আল্লাহ তাআলার ইচ্ছায় নিজস্ব আল্লাহর সরাসরি তত্ত্বাবধানে এই পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আমরা সকলেই বিশ্বাস করি। মাদ্রাসাগুলোকে বলা হতো জঙ্গি তৈরির ফ্যাক্টরি। আমরা দেখেছি কতভাবে জঙ্গি নাটক সাজিয়ে ওলামায়ে কেরাম, দাড়ি টুপিওয়ালা লোক অপমান করত, তাদেরকে বেইজ্জতি করা হতো নানাভাবে, বিভিন্ন তকমা লাগিয়ে। দুনিয়াতে আমরা আসি, কেউ রাষ্ট্রীয় ক্ষমতা সর্বোচ্চ পর্যায়ে এত উচ্চ শিখরে পৌঁছি, আমরা ক্ষণিকের জন্য ভুলে যাই যে এটা একটা প্রাথমিক টেস্ট কেস। আমাকে একটা ক্ষমতা, একটা আমানত, একটা জিম্মাদারি দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন। সেটা যে কোনো পর্যায়ে হোক, সেটা রাষ্ট্রীয় পর্যায়ে হোক, সামাজিক পর্যায়ে হোক, রাজনীতিতে হোক, যে কোনো পর্যায়ে হোক, আমরা সেই জায়গাতে আমরা যথাযথ সেই জায়গাটা ব্যবহার করি না। প্রিয় উপস্থিতি, দুনিয়াতে আমরা আসছি, একদিন না একদিন আমাদেরকে চলে যেতে হবে এবং চলে যাওয়ার জন্য যেমনি বা আমাদের প্রস্তুত নিতে হবে, তৈরি হয়ে যেতে হবে। আবার আসার পরে দুনিয়াতে আল্লাহ আমাদেরকে বিভিন্নভাবে অনেক কিছু সম্মান ইজ্জত দিয়ে দেয় অনেকেই, সেগুলোকে যথাযথ ব্যবহারের কিন্তু আমাদের একটা দায়িত্ব আছে। কাউকে অগাধ সম্পদ দেয়, টাকা পয়সা দেয়, কাউকে সম্মান দেয়, ইজ্জত দেয়, জনপ্রতিনিধি বানায়, কাউকে সমাজের অনেক শিক্ষিত ব্যক্তিত্ব বানায়, রাষ্ট্রের বিভিন্ন প্রশাসনিক অবস্থানে অবস্থায়িত করে আল্লাহ। বিভিন্ন পর্যায়ে প্রত্যেকটা জায়গায় আমরা যদি যথাযথ ব্যবহার করি সেই ক্ষমতাটা, সেই দায়িত্বটুকু, এবং মনে করি এটা আমার ক্ষণিকের, আমি ওই সময়ের জন্য, একটা নির্দিষ্ট সময়ের জন্য আমাকে জবাবদিহি করতে হবে, এটা আমার যথাযথভাবে পালন করা উচিত।
আমি মনে করি সমাজ, এই দেশ আমরা সবাই ঐক্যবদ্ধ অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। আমরা কখনোই এই ক্ষমতার অপব্যবহারের চিন্তাটা যাতে না করি, কিন্তু সেই কারণেই আমাদের বিপর্যয় আসে, আমরা সেই জায়গাতে সঠিক থাকতে পারি না। জানি না আমরা আগামী দিনে যারা স্বপ্ন দেখি আমরা সেটা পারবো কিনা, কিন্তু কাউকে না কাউকে আমাদের কিন্তু চেষ্টা করতে হবে। হয়তো বা আমার কথা কেউ শুনবে না, হয়তো বা আমার কথায় সবকিছু পরিবর্তন হয়ে যাবে তা না, কিন্তু একটা কথা আমি বিশ্বাস করি, আমার অন্তরে কি আছে আর আমি জবানে কি আছে এটা দুনিয়ার মানুষ দেখতেছে না, কিন্তু আল্লাহ অন্তর্যামী, উনি কিন্তু দেখতেছে আমার অন্তর আর জবান এক আছে কিনা। আমি যা বলি আমার যদি সেটা ধারণ না করি, আমি আজকের দিনে হয়তো ঠেকবো না, কোনোভাবে হয়তো আল্লাহ দুনিয়াতে বিচার করে অনেকের করে না, কিন্তু একদিন বিচারের লড়াইয়ে কিন্তু আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি সেই জায়গায় কিন্তু ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। অতএব যে যেটা করি, আল্লাহ যাকে যতটুকু সুযোগ দিয়েছে সব কিছুতেই, চলা ফেরাই, আচার আচরণ, কথাবার্তা, উঠা বসায়, প্রথম কাজ ধর্মীয় যে পাঁচটা মূল জিনিস আছে সেটা তো আমরা করবোই মুসলমান হিসাবে। আর নামাজ তো এটা প্রথমত, এটা কোনো কথাই নাই, কিন্তু আমাদের এর বাইরে অনেক কাজ আছে। আমরা কথা বলার সময় আমরা যাতে কাউকে আঘাত না দিই। আমি ভালো আছি, আমি খেয়ে পড়ে ভালো আছি, আমার পাশের বাড়ির ব্যক্তিরা খেতে পারে না, আমার আত্মীয় স্বজন খেতে পারে না, চলতে পারে না, তার কোনো খবর নেই না। এটা আমি মনে করি যে পরিপূর্ণাঙ্গভাবে আমরা জীবনের যে সঠিক পথে চলার, সেখানে আমাদের সেই জায়গাটাতে বাধাগ্রস্ত হবে। প্রত্যেকটা জায়গায় জায়গায় হাঁটার সময়, চলার সময় অন্যের কোনো ক্ষতি হচ্ছে কিনা, আমি নিজে ক্ষতি স্বীকার করি না, অন্যকে আমরা সেই চিন্তাটা করি, মানুষের কল্যাণের চিন্তা করি। যে ব্যক্তির জন্য আমি চিন্তা করছি সেই আপনাকে ইজ্জত দিবে, সে আপনাকে সম্মান দিবে। আমরা যদি সেই জায়গাটা চিন্তা করি, স্বাধীনতার এই 54 বছরে আমাদের অনেক সময় পার হয়েছে, আমাদের সেই সবাইকে সেই জায়গাতে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে ইতিহাস এমন এক জিনিস, আমরা ধাপে ধাপে সেই জায়গায় শিক্ষা আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা দেখেছি। বিগত যে একটা বিপর্যয় গেল 5ই আগস্ট, এটা থেকে আমাদের এই জাতিকে, এই মানুষকে, সবাইকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি মনে করি যে এটা একটা ব্যক্তি বা একটা দল বা একটা গোষ্ঠীর জন্য এটা হয়েছে, আপনার জন্য আমার জন্য সেটা অপেক্ষা করবে যদি আমি সেখান থেকে শিক্ষা না নিতে পারি। তাই আমি মনে করি, আমি আপনাদের এলাকার সন্তান, এই এলাকার মানুষ, এই ওলামা একরাম যারা আছেন, মুরব্বীরা আছেন, সকলের সাথে আমার পরিবার, আমার আব্বার একটা হৃদয়ের সম্পর্ক, আত্মার সম্পর্ক। ওলামা একরামদের সাথে আমার আব্বার উঠা বসা, সারা জীবন উনি খেদমত করে গেছেন, আপনাদের সাথে উঠা বসা করে গেছেন। আমি ওনার বড় সন্তান হিসেবে অনেক আশা ভরসা ওলামা একরামদের, অনেক আশা ভরসা এলাকার মুরব্বীদের, অনেক আশা ভরসা এলাকার মানুষের। হাজী সাহেবের মতো ওনার ছেলেটাও আমাদেরকে সময় দিবে, আমাদের কথা শুনবে, আমাদের সুখ দুঃখ দেখবে, আমাদের দিনী প্রতিষ্ঠানগুলা ওনার চেয়ে ভালোভাবে চালাবে। আমি ক্ষমা প্রার্থী, আমি সেই দায়িত্বটুকু সঠিকভাবে পালন করতে পারি নাই আব্বার মতো। আমি ওলামা একরামদের সেভাবে কথা শোনার সময় দেওয়ার মতো পারি নাই নানা পারিপার্শ্বিক অবস্থার কারণে।
আমি সবসময় এটা অনুভব করি, ফিল করি, আমি এটা আমার মনের মধ্যে সবসময় আছে এই দুর্বলতাটা। আমি সেই কারণে ক্ষমা চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবে অথবা ওলামায়ে কেরামদের কোনো বেজ্জতি হবে বা ইসলামের কোনো ক্ষতি হবে, এটা আমার দল দ্বারা, আমার দ্বারা, আমার নেতাকর্মীদের দ্বারা এটা কোনোদিন আমি হতে দেবো না ইনশাআল্লাহ। সেই কারণে আমি বলতে চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া চাই। আজকের এই মাহফিল আমার আসার কথা ছিল 20 তারিখ, রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড কর্মসূচির কারণে আমি আজকে আকস্মিকভাবে আসতে হয়েছে। 22 তারিখে আমার আগরপুরের ওয়াজ মাহফিলের দাওয়াত ছিল, 22 তারিখে পশ্চিম আব্দুল্লাহপুরের ওয়াজ মাহফিলের দাওয়াত ছিল। বিশেষ কারণে সেখানেও 22 তারিখে আসতে পারতেছি না, অন্য অন্য কিছু কর্মসূচির কারণে। আপনারা জানেন আমি একটা নিয়তে দীর্ঘদিন কষ্ট করতেছি, চেষ্টা করতেছি এই এলাকার মানুষের সুবিধা অসুবিধা, মানুষের উন্নয়ন, বিভিন্ন কাজের জন্য। আমি একটা কথা আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ আমার দ্বারা যদি দেশ এবং দেশের মানুষের কোনো কল্যাণ হয়, সৎভাবে করতে পারি, তাহলেই যেন আল্লাহ আমাকে সেই জায়গায় নেয়। আর আমার দ্বারা যদি দেশ এবং দেশের কোনো ক্ষতি হয়, কল্যাণ হয়, আমি যদি আমার নীতি আদর্শ থেকে সরে গিয়ে আমাকে কোনো কিছু করতে হয়, এরকম কোনো ক্ষমতা, কোনো দায়িত্ব আমার কোনো দরকার নেই। অতএব এই জন্য আমি আপনাদের কাছে সেই দোয়াটা চাই, সঠিক পথে সৎভাবে থেকে আমি একা একা হইলেও আমি চেষ্টা করে যাব আমার অবস্থান থেকে, আমি সবাইকে সাথে নিয়ে কিভাবে আগামী দিনে যদি যেতে পারি সেই জায়গাতে কাজ করার সুযোগ হয়, আল্লাহ যদি মনে করে। কারণ মানুষ ওসিলা, আল্লাহ ছাড়া আমাদের আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আল্লাহ সম্মান কেড়ে নেওয়ার মালিক, সেটা আমরা সকলে বিশ্বাস করি। আজকের এই মাহফিলে অনেক বরেণ্য ওলামা একরাম বক্তব্য রাখবেন, আমি হয়তো থাকতে পারবো না, আমি আলোচনা শেষ করে চলে যেতে হবে। যে কথাটুকু বলতে চাই, দিনী প্রতিষ্ঠানগুলো, মসজিদ, মাদ্রাসা সবকিছু চলে মানুষের আপনার আমার সহযোগিতা। আল্লাহ তার গায়েবী খাজানা থেকে এগুলা পুরা করে থাকে। মানুষ আমরা উসিলা, আমরা এই জায়গাতে আমরা কিন্তু একটু কৃপণতা করি। আমরা এখানে আমাদের উদার হস্তে সেই সহযোগিতার হাতটা আমরা সেভাবে বাড়াই না। নাটক, গান, বিভিন্ন কিছুতে যেভাবে আমরা আগায় যাই, আমরা কিন্তু এই জায়গাতে আমাদের অনেক গাফিলতি আছে। আল্লাহ যতটুকু সম্পদ আমাদের দিচ্ছে, আমি মনে করি আমার নিজস্ব ভরণ পোষণের পর পরিবার পরিজন চলাফেরার জন্য স্বাভাবিক যতটুকু, তারপরে যা উদ্ধৃত হবে সেটা প্রথম কাজ হবে দিনী প্রতিষ্ঠানগুলোর খেদমতে ব্যয় করা। তারপরে আপনি আরো কাজ করেন, নেক কাজ, ভালো কাজ, সৎ কাজ, সহযোগিতা, সদগায়ে জারিয়া, দান খয়রাত, আর্তমানবতার সেবা, বরাক বন্যা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ সহযোগিতা করেন, মানুষের পাশে দাঁড়ান, আপনি সেগুলা করবেন। কিন্তু আমি সবাইকে অনুরোধ করব, দেখেন মাদ্রাসা চালাইতো সেই চামড়াগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করার জন্য কত চুপ প্রক্রিয়া হয়েছে। যেই চামড়াগুলো আমরা কালেকশন করতাম, চামড়া কালেকশন করতে গিয়ে যে খরচ হতো, বেচার পরে এই খরচও উঠতো না, মানুষ মাটিতে পুঁতে ফেলতো সেই চামড়া।
সেই কারণে আল্লাহ সেই জায়গা থেকে অনেকটা ফিরায় আনছে। এবং আমাদের সদকায়ে জারিয়া, যাকাত, ফিতরা সেগুলা দিয়েই চলে। আমি সবাইকে অনুরোধ করব, আমাদের দুনিয়া থেকে যেতে হবে, আমাদের আত্মীয় স্বজন চলে গেছে, মা বাবারা চলে গেছে, ওনাদের কিন্তু আর ওনার নিজের আমলের জন্য নিজের জন্য কিছু করার নাই। আমাদের সদকায়ে জারিয়া, আমাদের এই সমস্ত দান খয়রাতি ওনাদের জরিয়া হবে, ওনাদের নাজাতের ফায়সালা হবে, আমাদের সকলেরই পরকালের জন্য নাজাতের ফায়সালা হবে। সে কারণে যার যতটুকু তৌফিক আছে, যার যতটুকু ক্ষমতা আছে, আল্লাহ যতটুকু তৌফিক দিছে, সব কিছু আমরা যেন প্রথম চিন্তা করি নিজস্ব ভরণ পোষণের পর দ্বীনি প্রতিষ্ঠানের পিছনে খরচ করা, মসজিদ মাদ্রাসার পিছনে খরচ করা। এদিকে আপনারা আমরা সবাই যেন একটা সুদৃষ্টি দিই, অন্যায় কাজ অযথাই কোনো ঝগড়া ফাসাদ ফেতনার মধ্যে যেন আমরা জড়িত না হই। আমি সবাইকে বলবো, আমি আপনাদের এই মাহফিলে কথা বলার মতো সেরকম এলেম বা দীক্ষতা আমার নাই। আপনারা আমাকে দাওয়াত করেছেন, আমি আসছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এখানে অনেক মুরব্বীরা আছেন, অনেক নেতাকর্মী আছেন, আমার আসার কথা শুনে অনেকে দূর দূরান্ত থেকে আসছেন। মাহফিলের শেষ পর্যন্ত উপস্থিত থেকে মাহফিলটা সফল করবেন। আলম ভাই আসলো, আলম ভাইয়ের আমরা আসি বাসাত গেলাম গা, এটা ঠিক না। এই মাহফিলের আদব রক্ষা করতে হবে। অনেক মেহমানরা দূরে থেকে আসে, ওনারা কথা বলবেন। যুব সম্প্রদায়ের অনেক ভাইয়েরা আছে, সবাইকে বলবো আমরা সবাই যেন আমরা আগামী সামনের দিনগুলোতে আমরা সবাই দেশ এবং দেশের মানুষের কল্যাণের জন্য চিন্তা ভাবনা করি, আমরা যেন নিজেকে প্রস্তুত করি। এই বয়সে আমাদেরকে তৈরি হতে হবে এবং সকলের দোয়া চাই আজকের এই মাহফিল 3 দিন ব্যাপী সুন্দর হোক, সার্থক হোক, সফল হোক এবং দ্বীনি প্রতিষ্ঠানগুলোর প্রতি যত বেশি আমরা সম্মান সহযোগিতার হাত বাড়াতে পারি। আর সবচেয়ে বড় আমি বলবো যে ওলামায়ে কেরামদের ইজ্জত করতে হবে, ওনাদের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে, এই জায়গাতে আমাদের করতে। আর মাহফিলে আসলাম, শুনলাম, আমরা এটার অনুযায়ী আমলও করতে হবে, সেই শিক্ষিত হতে হবে। আমিও দোয়া চাই আপনাদের কাছে। আর সবচেয়ে বড় কথা হলো যে দুনিয়াতে আসছে আমরা চলে যাব, কখন কার মৃত্যু ডাক আসছে জানি না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। সবসময় মনের মধ্যে এটা রাখবেন সবাই। আমিও আপনাদের কাছে এটা বলতে চাই, যদি আল্লাহ কখনো মৌতের ডাক আসে, যাতে ইমানের সহিত আমার মৌত হয়, সেই দোয়া চাই আপনাদের কাছে। আজকের এই মাহফিলের সফলতা কামনা করে আয়োজক কমিটি যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। পর্দার আড়ালের মা বোন যারা আছেন, আপনারা আমার জন্য অনেক দোয়া করেছেন, নফল নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, এখনো দোয়া করেন, মুরব্বীরা দোয়া করেন। বিধায় 85টা মামলা, 7বার জেল, রিমান্ড 17 দিন, অনেক কষ্ট, অনেক জুলুম অত্যাচারের মধ্যে থেকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। আমার পরিবারে কোনো রাজনীতিবিদ নাই, মানুষের কল্যাণে ভালোবাসায়, মানুষের এই কিছু করার নিমিত্তে সৎ নিয়তে এই কাজে আমি নামছি। জানি না আমার দ্বারা দেশ ও দেশের কতটুকু কি হতে পারে, দোয়া করবেন, হোক বা না হোক, এই এলাকার মানুষের হৃদয়ে আমি আছি, মানুষের সাথে আছি। আল্লাহ যতটুকু তৌফিক দিছে, দিনের খেদমতের পাশাপাশি আর্তমানবতার সেবায় আমার পরিবারের পক্ষ থেকে যা আছে সবকিছু এই রাস্তায় যাতে ব্যয় করে যেতে পারি, এজন্য এই দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার আব্বার জন্য দোয়া চাই, আমার আম্মা অসুস্থ, ওনার জন্য দোয়া চাই। আমি এবং মুরব্বী যারা দুনিয়া থেকে আমাদের চলে গেছে সবার জন্য সবাই দোয়া করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। গুরুত্বপূর্ণ বয়ান রাখতেছিলেন ভৈরব কুলিয়ারচরের জননেতা জনাব মোহাম্মদ শরীফুল আলম সাহেব, সাংগঠনিক সম্পাদক বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও সভাপতি কিশোরগঞ্জ জেলা। উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আরও বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। মাহফিল কমিটির পক্ষ থেকে সকলকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত।